ডিগবাজি জায়েদ খান, ডিগবাজি জায়েদ খান, ডিগবাজি জায়েদ খান। বাংলাদেশ চলচ্চিত্রে একটি মাত্র নায়ক আছে যার নাকি সিনেমার অভিনয় বা সিনেমার থেকে মানে নায়ক হিসেবে তাকে ডিগবাজি হিসেবে মানুষ বেশি চেনে। আর কেন চেনে তা তো আপনারা জানেনই, সোশ্যাল মিডিয়ায় কীরকম ঘুরপাক খায় তার ডিগবাজি, তার বিভিন্ন ধরনের টক শো, বিভিন্ন ধরনের হাস্যকর কথাবার্তা, সবই তো আপনারা দেখতে পারেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু আমার কাছে কি মনে হয়, যদি বাংলাদেশে যদি জায়েদ খান বাংলাদেশে জন্মগ্রহণ না করে যদি আপনার বলিউড বা হলিউডের কোথাও যদি জন্মগ্রহণ করতো, সেক্ষেত্রে তারা ওখানকার দর্শক তাকে কোন ধরনের নায়ক হিসেবে গ্রহণ করতো? আমরা তো যাই হোক তো সিনেমার করতে পারে না, নাচতে পারে না, অভিনয় করতে পারে না, আমরা একটা তাকে ডিগবাজি নায়ক বানিয়ে দিয়েছি, কারণ তিনি ডিগবাজি দিতে ভালোবাসেন, এই কারণে তাকে ডিগবাজি নায়ক বানাই দিয়েছি। কিন্তু তিনি যদি হলিউড বা বলিউড বা ভিনদেশের কোনো নায়ক হইতো, তাহলে তাকে সেখানকার দর্শক কিভাবে গ্রহণ করতো? মানে এটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। কিন্তু আমার কাছে মনে হয় যে জায়েদ খানের কোনো কোয়ালিটি নেই নায়ক হওয়ার, না আছে তার চেহারা, না আছে তার অভিনয়, না আছে তার নাচের পারফরমেন্স, কিছুই নাই তার। শুধু আছে একটু ডিগবাজি, আর হলো যে আপনার হাত উপরের দিকে তুলে গান, নাচ, আর ঝুলা ঝুলা এভাবে এভাবে নাচ, এটাই পারেন। হ্যাঁ, হাইট লম্বা আছে, ফর্সা আছে, এদিক দিয়ে ঠিক আছে, কিন্তু আমার নায়ক হিসেবে আর কোন দিক থেকে মনে হয় না যে ও নায়ক। জায়েদ খান একটা নায়ক, আর নামের পাশে জায়েদ খান দিছে, এটাই তো একটা বড় কথা। মানে আমার কাছে খুবই হাস্যকর মনে হইতেছে এই বড় একটা নাম যে খান, এটা বহালো কেমনে আমি বুঝি না।
নষ্ট, কি যে কষ্ট, লাশের বাক্সে অস্ত্র। আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না।
মানে বাংলাদেশের জনগণ এক ধরনের নিয়ে টল করে টল করে আমাকে উঠাই দিয়েছি, যার কারণে ও এখন টক শো, তারপর বিভিন্ন ধরনের শোরুমের ফিতা, তারপর ডিগবাজি মিগবাজি মাইরা ভালোই টাকা ইনকাম করতেছে এবং শো অফও করতেছে। রোলেক্সের ঘড়ি, বানামেলের টি শার্ট, এইগুলো এগুলো ইটিসি নানা ধরনের কথাবার্তা কয়। কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, ওরা কোনো ধরনের নায়ক আমার মনে হয় না, আর একটা জোকার মনে হয়। না পারে নাচ, না পারে কিছু, মানে ওর নাচ দেখলে কি কম, হাসতে হাসতে শেষ। আর ওই পাশা ডুলাই না হাত উঠাইয়া ডিং ডিং করা আমার দেখলে এক ধরনের হাস্যকর বিষয়। আমি জানি আপনাদের কাছে হাস্যকর বিষয়, তারপর আমরা দেখি, কারণ ও আমাদের বাংলাদেশে জন্মগ্রহণ করছে, তো বাংলাদেশের জনগণ একটু ডিগবাজি মিগবাজি এগুলো একটু ভালো কয়, এই কারণে জন্মগ্রহণ করেছে। এই দেখেন আর একটা নাচ দেখেন, আর ড্যান্সের কোয়ালিটি গুলো দেখেন।
কেউ বুঝা টানে, কেউ না বুঝাই টানে। টান।